তাকতি নাম্বার আট, তানবীন ও নুন সাকিন। যে নুনের উপর জজম বা সুকুন অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। তানবীন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, যেমন বা দু জাবর বান, আবার বা নুন জাবর বান, দুটি কিন্তু বান, কিন্তু আওয়াজ একই রকম হয়। নিচের এই উদাহরণে আমরা সেটাগুলো পড়ব। যেমন তা দু জাবার তান, তা নুন জাবার তান, তা দুজের তিন, তা নুন জের তিন, তা দু পেশ তুন, তা নুন পেশ তুন। প্রত্যেকটাই খেয়াল করুন, এই যে তা দু পেশ যেমন তুন, তা নুন পেশ তুন, আওয়াজ কিন্তু একই রকম হয়, উচ্চারণও একই রকম, কিন্তু লেখার পৃথক পার্থক্য আছে এখানে। সাধু জাবার সান, সানুন জাবার সান, সাধু জের সিন, সানুন জের সিন, সাধু পেশ সুন, সানুন পেশ সুন, জিম দু জাবার জান, জিম নুন জাবার জান, জিম দুজের জিন, জিম নুন পেশ জিন, জিম পেশ দু পেশ জুন, জিম নুন পেশ জুন, দাল দু জাবার দান, দাল নুন জাবার দান, দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন। অনুশীলন। আইন আলিফ জাবার আ, দাল দু জাবার দান, আ দান, সিন অ জাবার সাও, হামজা দুজের ইন, সাও ইন, কফ জাবার ক, রা ইয়া জের রি, করি, বাদু পেশ বুন, করিবুন, ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান, আইন জাবার আ, ওয়া ইয়া জের রি, আযি, মিম তু পেশ মুন, আযীমুন, কাফ নুন পেশ কুন, মিম জাবার মা, র জাবার র, মারা, রা দু পেশ জুন, মারাজুন, র জাবার র, সিন সিন অ পেশ সু, রসু, লাম দু পেশ লুন, রসুলুন, শিন ইয়া জাবার শাই, হামজা ইয়া হামজা দু জাবার আন, শাই আন, গাইন জের গি, শিন আলিফ জাবার শা, গিশা, ওয়াও জাবার অ, গিশা অ, তা দু পেশ তুন, গিশাওয়াতুন, গইন আলিফ জাবার গ, সিন জে সি, গ সি, কফ দুজের কিন, গ সি কিন, হা পেশ হু, দাল দু জাবার দান, হুদান, আদান, সাউইন, করিবুন, সামান, আযীমুন, কুন, মারাদুন, রসুলুন, শাইআন, গিশাওয়াতুন, গাসিকিন, হুদান। ইজরা খেয়াল করুন বইয়ের দিকে, আলিফের ডান দিকে জাবার আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আ দাল এর উপর দু জবর ওয়ালা তানবিন, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। দান, আ দান, এবং এর মধ্যে একটি কায়দা, সেটি আলিফ মাদ্দা। এখানেই আমাদের তাকতি নাম্বার সাত আট শেষ হলো। অর্থাৎ এই সাত আট তাকতিতে আমরা দুজা মানে তানবিন, দুজাবার, দুজে দুপেশ এবং তানবিন এবং নুন সাকিনের কায়দা আমরা পড়লাম, শিখলাম।